আমি ওইরকম একটা মানুষ চাই যে আমাকে ভালোবাসবে, আমিও তারে ভালোবাসবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar TV YouTube channel এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। স্ক্রিনে যে বোনটিকে দেখতেছেন এই বোনটি কি কারণে মিডিয়ার সামনে আসছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নামটা কি?
আমার নাম হচ্ছে ঝর্ণা।
আপনার দেশের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
লেখাপড়া করছেন?
জি না, লেখাপড়া করি নাই।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার একটা অসুস্থ মা আছে, বাবা নাই, বাবা একটা বিয়ে করছে, আর একটা আমার ছোট বোন আছে।
তো তাদেরকে নিয়ে আপনার জীবন চলতেছে?
হ্যাঁ, তাদেরকে নিয়ে আমি চলি। আর অনেক কষ্ট, গরিব মানুষ, খাইতে পারি না, একটা বাসা বাড়িতে কাজ করি। মাটা অসুস্থ, যা মাসে বেতন পাই ঘর ভাড়া দেই, আবার আমার মায়ের অসুস্থ, ওষুধ খরচ চালাই, আমার ছোট বোনটা আছে তারে খাওয়া।
আপনি নেত্রকোনা শহরেই থাকেন?
হ্যাঁ, শহরেই থাকে।
তো মিডিয়ার সামনে আসার কারণটা কি?
মিডিয়ার সামনে আসার কারণ আমার একটা মনের একটা মানুষ চাই যে আমাকে সবসময় ভালোবাসবে, সবসময় আমার পাশে থাকবে। সে আমাকে আমার বিপদের সময় আমার পাশে থাকবে, আমাকে হেল্প করবে। আমি ওইরকম একটা মানুষ চাই যে আমাকে ভালোবাসবে, আমিও তারে ভালোবাসবো।
অনলাইনে আসলে কি মনের মানুষ পাওয়া যায়?
হ্যাঁ, আমি অনেক মানুষের কাছে শুনছি আসলে নাকি পাওয়া যায়, সেই জন্যই আমি আসছি।
আজকের ভিডিওটা দেখার পরে অনেকেই তো খারাপ মন্তব্য করতে পারে আপনাকে, তাহলে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
এখন যারা খারাপ মন্তব্য করবে তারা আমাকে ফোন দিলে, ফোন না দিলে আমি খুশি হই। যারা আমাকে ভালোবাসতে চাবে তারাই যাতে আমাকে ফোন দেয়, বাজে মানুষের যাতে ফোন না দিয়ে আমাকে বাজে কথা না বলে।
কাউকে জীবনে ভালোবাসছিলেন?
হ্যাঁ, বাঁচছিলাম একজন মানুষকে আমি একটা অনলাইনে ভালোবাসছিলাম, সে আমাকে ধোকা দিছে, আমাকে আমার ব্যবহার করেছে, আর আমাকে কোনোদিন ভালোই বাসে না। আসলে আমার ব্যবহার করার জন্য সে আমাকে ভালোবাসছিল।
অনলাইনে যে তার সাথে কথা বলতেন এটা পরিচয়টা কিভাবে হয়?
পরিচয়টা আমার অনলাইনেই হয়েছিল।
রং নাম্বারে পরিচয় ছিল?
হ্যাঁ।
ইমোতে কথা বলতেন?
হ্যাঁ, বলতাম তো।
কতদিন কথা বলছিলেন ওই ছেলেটার সাথে?
ওই ছেলেটার সাথে আমি 1 বছর কথা বলছিলাম।
এক বছর কথা বলছেন। আচ্ছা, আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
হ্যাঁ। 18।
লেখাপড়া তো করেন নাই?
জি না ভাই, খাইতেই পারি না, লেখাপড়াটা কিভাবে করবো? আমি ছাড়া আমার আর কেউ নাই। আমার এই কষ্ট করে আমার আম্মারে চালাইতে হয়, আর আমি লেখাপড়া কিভাবে করবো?
আচ্ছা, আজকের ভিডিওটা দেখার পরে অনেকে আপনার সাথে কথা বলতে চাইবে, তার আগে একটা প্রশ্ন করি, আপনি কেমন ছেলে চাইতেছেন?
আমি এইরকম একটা ছেলে চাই যে সে কালো হোক, সুন্দর হোক, বুড়া হোক আর জোয়ান হোক, আমার তাতে কোনো সমস্যা নাই। সে যাতে আমার মনের মতো হবে, সে আমাকে ভালোবাসতে হবে, আর সে আমার বিপদের সময় আমার পাশে থাকতে হবে। আমি এরকম একটা মানুষ চাই, টাকা পয়সা কিচ্ছু চাই না, সে যাতে আমার থাকলেই হইব।
সবাই তো অনলাইনে আসা এই কথাটাই বলে যে টাকা পয়সা কিছুই চাই না। তো যখন একটা ভিডিও আমরা ইউটিউবে কিংবা ফেসবুকে আপলোড দেই, অনেকেই আমাদেরকে বলে যে ভাই আপনি যেই মেয়েটার ভিডিও করছিলেন এই মেয়েটা তো টাকা চায়। এই কথাটা কতটুকু সত্য?
এইটাই কথা সত্য কিনা আমি জানি না, কারণ আমি অনেক কষ্ট করে বিপদে এই প্রতিবেদনে আইছি, সেটা আমি এর কষ্ট করে আইছি, আমি কোনো ই করতে আসি নাই যে আমি টাকা পয়সার জন্য আসছি।
আপনি শুধু চাইতেছেন আপনার এবং আপনার মা আর আপনার ভাইয়ের দায়িত্ব যে নিবে তাকে বিয়ে করবেন।
জি, আমি ওই রকমই একটা মানুষ।
লোকটা যদি একটা রিক্সাওয়ালা কিংবা ভ্যানওয়ালা কিংবা দিনমজুর হয়, বিয়ে করবেন?
সে যেই রকমই হোক, সে যদি আমার পাশে থাকলেই চলবে।
তার যদি দুইটা তিনটা বাচ্চা থাকে,
যদি দুইটা তিনটা বাচ্চাও থাকে আমার, তার যদি কোনো সমস্যা না হয় আমারও কোনো সমস্যা হবে না। সে যদি দুইটা তিনটা বাচ্চা লয়া আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি বসবো, নিজের সন্তানের মতো তার বাচ্চাকে আমি ভালোবাসবো, সে যদি আমাকে ভালোবাসে।
স্বামীকে কতটুকু সুখে রাখতে পারবেন?
স্বামী কতটুকু সুখে রাখতে পারবো আমি জানি না, আল্লাহ জানে, কিন্তু আমি আমার মন থেকে আমি সুখে রাখবো।
তো আপনার কোনো কন্টাক্ট নাম্বার আছে যে নাম্বারটা দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
যে আমার একটা বাটন ফোন আছে, সেই নাম্বারেই আর কি আমি যোগাযোগ করতে চাই।
স্মার্টফোন নাই, বাসা বাড়িতে কাজ করেন।
জি না ভাই। জি।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন viral Omar TV YouTube channel এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। এই যে আপুটাকে দেখতেছেন, এই আপুর সাথে যদি কেউ কথা বলতে চান 01770142001, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুর সাথে যোগাযোগ করবেন। আচ্ছা আপু, আজকের ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে কি বলতে চাই, যে আমাকে বাজে কথা না বলবে, তারা আমাকে ভালো ভালো যে ভালো মানুষ সেই আমাকে ফোন দিবে, যে আমাকে ভালোবাসতে যাবে সেই ফোন দিবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই তো আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর স্ক্রিনে আমার নাম্বার আছে, যদি আমাকে ভালো লাগে থাকে তাহলে আমাকে ফোন দিবেন। যদি আমাকে ভালোবাসতে থাকেন তাহলে আমাকে ফোন দিবেন, আর অন্য বাজে মানুষ আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমি টাকা পয়সা কিচ্ছু চাই না, শুধু আমার মনের মধ্যে একজন মানুষ চাই যে আমার সবসময় আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে viral Omar TV YouTube channel এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। তো ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফিজ।